তোমাদেরকে বললেও তোমরা বিশ্বাস করতে পারবে না যে এই সমস্ত প্রোডাক্টগুলো আমি মাত্র তিনশো উনতিরিশ টাকায় কিনেছি, তা আবার স্মিটেন দিয়ে।
নমস্কার বন্ধুরা, নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বেসিক্যালি আমি দুখানা পার্সেল ওপেন করতে চলেছি, আর দুটোই কিন্তু আমাদের হতে চলেছে স্মিটেনের তরফ থেকে। এই দেখো, তার সাথে এর বিষয়ে আমি তোমাদের বলবো, মানে আমরা যে এত স্মিটেন থেকে কেনাকাটি করছি, কেন করছি বা কত টাকা প্রাইস পড়ছে সবটা তোমাদের ডিটেলসে জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। তোমরা নিজেরাও দেখেছো যে আমরা প্রচুর পরিমাণে স্মিটেন দিয়ে কেনাকাটি করি আর প্রত্যেকটাই তোমাদের আনবক্সিং করে দেখাই। তো আজকেও আমি ঠিক দুখানা বক্স তোমাদের ওপেন করে দেখাবো, আর দুটো বক্সেই রয়েছে কিন্তু বিউটি প্রোডাক্ট। প্রথম বক্সটি ওপেন করে তোমাদের যে দেখাচ্ছি, এই বক্সটিতে সম্পূর্ণ I product রয়েছে। আর এই পুরো বক্সটার দাম পড়েছে মাত্র দুশো উনসত্তর টাকা। কি তোমাদের বিশ্বাস হচ্ছে না, তাই তো? তবে এটাই কিন্তু সত্যি। আর এই বক্সের মধ্যে কি কি আছে সেটাও তোমাদের একে একে বলে দিই। প্রথমেই তোমরা দেখতে পেলে যে এর মধ্যে ছিল একটা নিভিয়ার বডি ওয়াশ, এছাড়াও ছিল নিভিয়ার একটা ময়শ্চারাইজার, তার সাথে একটা ক্যাট ফুড। এছাড়াও এখানে রয়েছে কিন্তু আমার I product, মানে আইলাইনার, মাস্কারা, তার সাথে হোয়াইট কাজল। এবার তোমাদের এখানে প্রশ্ন হতে পারে যে এখানে তো যে নিভিয়ার বডি ওয়াশটা রয়েছে সেটার দামই মোটামুটি পাঁচশো টাকা, কিন্তু কি করে তাহলে এই বক্সটা আমার দুশো উনসত্তর টাকা হলো, তাই তো? তাহলে বলছি শোনো, কারণ স্মিটেন হচ্ছে এখানে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু তোমরা ট্রায়াল প্রোডাক্ট কিনতে পারবে। এবার ট্রায়াল প্রোডাক্ট সম্পর্কে তোমাদের বলে রাখি, কোনো কোম্পানি যখন কোনো প্রোডাক্ট লঞ্চ করে তার আগে কিন্তু তারা ট্রায়াল প্রোডাক্ট বিক্রি করে, আর স্মিটেন এগুলোই কিন্তু এখানে বিক্রি করে। হ্যাঁ, তোমরা চাইলে ফুল সাইজ প্রোডাক্ট অবশ্যই কিনতে পারো, কিন্তু তোমরা যদি চেক করতে চাও যে তোমাদের সেই শেডটা ভালো লাগছে কি না বা তোমরা সেই কোম্পানিটা ইউজ করতে পারবে কি না, তো সেক্ষেত্রে তোমরা অ্যাজ আ ট্রায়াল প্রোডাক্ট হিসেবে কিন্তু স্মিটেন দিয়ে কেনাকাটি করতে পারো। আর এখানে না আটখানা ট্রায়াল প্রোডাক্টের দাম হচ্ছে দুশো উনসত্তর টাকা, আর তার সাথে কিন্তু তোমরা পাচ্ছ একটা ফ্রি গিফট। কিন্তু যদি তোমরা সেই ফ্রি গিফটটা না নিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা সেখানে ট্রায়াল প্রোডাক্ট বাড়াতে পারো আরও কিছু টাকা দিয়ে, সেখানে কিন্তু তোমার টাকার অ্যামাউন্ট হয়ে যাবে তিনশো উনতিরিশ টাকা, কিন্তু তার পরিবর্তে কিন্তু তোমরা চোদ্দোখানা ট্রায়াল পয়েন্ট পাবে। যেমন ধরো আমি কিন্তু এখানে প্রথম যে বক্সটা ওপেন করেছি সেটি ছিল আটখানা ট্রায়াল পয়েন্টে, যেখানে দেখো আমি কিন্তু সমস্ত I product কিনেছি, আর তার সাথে যে নিভিয়ার বডি ওয়াশটা দেখছো সেটা কিন্তু এখানে ফ্রি গিফট। এবারে তোমরা ভাবো, সামান্য যদি এই নিভিয়ার বডি ওয়াশটাই আমি বাইরে কিনতে যেতাম তো এই তিনশো এমএল বডি ওয়াশের দামই পড়ে যেত আমার তিনশো থেকে চারশো টাকা বা পাঁচশো টাকা কোথাও কোথাও, কিন্তু সেখানে আমি এই বডি ওয়াশটা অ্যাজ আ ফ্রি গিফটে পেয়ে গেলাম, তার সাথে এতগুলো আই প্রোডাক্টও আমি কিনতে পারলাম, তা আবার মাত্র দুশো উনসত্তর টাকায়। ভাবতে পারছো সেটা?
আপাতত এইগুলোর এখন তোমাদের দেখালাম, এবার দেখাবো চলো তোমাদের মেকআপ প্রোডাক্টগুলো।
এবারে আমি তোমাদের সামনে যে বক্সটি ওপেন করতে চলেছি এটি ছিল সম্পূর্ণ মেকআপ প্রোডাক্ট, আর এটি ছিল চোদ্দোখানা ট্রায়াল পয়েন্টের। এবারে তোমাদের বলে রাখি, আমি কিন্তু তোমাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি আর সাথে কিন্তু সেটা নিজের ওপর অ্যাপ্লাই করেও দেখাচ্ছি। তো আগের আই প্রোডাক্টগুলো তোমরা দেখেছো আর কেমন কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
এবার তোমাদের আমি সেকেন্ড বক্স দেখাই, যেটা চোদ্দোখানা ট্রায়াল পয়েন্টের। আর এখানে বলে রাখি, এই যে তোমরা ক্যাট ফুডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জিরোখানা ট্রায়াল পয়েন্ট, মানে তোমরা এখানে কিন্তু মাঝে মধ্যে জিরোখানা ট্রায়াল পয়েন্টেরও জিনিস পেয়ে যাবে। আর এখানে দেখো আমি কত কিছু পারচেস করেছি। এবার এখানে কথা হচ্ছে আমি কেন স্মিটেন দিয়ে কেনাকাটি করছি সেটাও তোমাদের বলে রাখি। প্রথমত আমাকে বিয়ের জন্য পরে গিয়ে makeup product কিনতেই হবে, কিন্তু আমি না জানি না আমার মুখের ফাউন্ডেশন শেড কত বা কী কী প্রয়োজন হবে। তো আমি তাই জন্য ট্রায়াল প্রোডাক্টগুলো কম টাকায় কিনে কিনে দেখতে চাইছি যে কোন শেডটা আমার কাছে ভালো লাগবে, তাহলে আমি তার ওপর ডিপেন্ড করে পরে ফুল সাইজ কিনে নেব। কিন্তু আমিও এক্সপেক্ট করিনি যে এগুলো ফুল সাইজই চলে আসবে বা এত বড় চলে আসবে, এটাই আমার হয়ে যাবে। প্রথমেই আমি তোমাদের দেখাই, আমি স্টেজের একটা কম্প্যাক্ট পাউডার কিনেছি, যেটা কিন্তু শেড হচ্ছে থ্রি হান্ড্রেড ডাব্লু হানি। আর এটা কিন্তু বাইরে যদি তোমরা কিনতে যাও আড়াইশো থেকে তিনশো টাকা দাম পড়ে যাবে, কিন্তু আমি এটা এখানে মাত্র চারখানা ট্রায়াল পয়েন্টেই পেয়ে গেছি। আর এটার নেট ওয়েট হচ্ছে নয় গ্রাম। আর এটা আমার হাতের শেডের সাথে মানে স্কিন কালারের সাথে এত সুন্দর ম্যাচ করছিল যে আমি ভীষণ খুশি। আমি নিজে এক্সপেক্ট করিনি যে এটা আমার প্রথমবারের কেনাতেই আমার স্কিনের সাথে ম্যাচ করে যাবে। এরপর আমি তোমাদের সেকেন্ড যে প্রোডাক্টটা দেখাতে চলেছি সেটা হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট। আর এটা হচ্ছে বেলাভস্তে কোম্পানির আইশ্যাডো প্যালেট, যেটা কিন্তু তোমরা বাইরে কিনতে গেলে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পড়ে যাবে। আর এটার ওয়েট হচ্ছে গিয়ে পনেরো গ্রাম, আর এটার যে শেড নাম্বার সেটা হচ্ছে একশো পাঁচ। তোমাদের দেখাই, দেখো পুরো শেডগুলো কত সুন্দর। এখানে যে কালারগুলো রয়েছে এগুলো দেখে আমার মনে হচ্ছে এগুলো আইশ্যাডোর সাথে সাথে আমার হাইলাইটারেরও কাজ করবে, মানে এত সুন্দর কালার রয়েছে আর সবকটা কালার ভীষণ সুন্দর। আর এটার দেখো নিউড আর পিঙ্ক দু রকমেরই কালার রয়েছে, আর ভীষণ হাইলাইটেডও রয়েছে সমস্ত কালার। আর এটা কিন্তু আমি স্মিটেন দিয়ে মাত্র ছখানা ট্রায়াল পয়েন্টেই পেয়ে গেছি। তোমাদের কালারগুলো দেখিয়ে দিয়ে এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি, আমি কিন্তু মেকআপ বিষয়ে কিছুই বুঝি না, তো যদি আমার ভিডিওটায় ভয়েস ওভার দেওয়ার সময় কোনো রকম ভুল হয়ে যায় তো আমাকে ক্ষমা করে দিও। আর এখানে কিন্তু সমস্ত প্রোডাক্ট আমাকে আমার বোন বেছে দিয়েছে, তো সেই সূত্রে আমার তোমাদের দেখানো। এবারে আমি তোমাদের যে দুখানা প্রোডাক্ট দেখাতে চলেছি তার মধ্যে একটা হলো প্রাইমার আর আরেকটি হলো ফাউন্ডেশন। তো এখানে বলে রাখি দুটোই আমি সুইস বিউটি কোম্পানির নিয়েছি, আর এখানে দুটোই আমার দুটো দুটো করে মানে টোটাল চারখানা ট্রায়াল পয়েন্টে আমি পেয়ে গেছি। এখানে কিন্তু সমস্ত প্রোডাক্টই একদম সিল প্যাক করা থাকে, তো তোমরা কিন্তু সে বিষয়ে অ্যাসিওর থাকতে পারো। আর এখানে এই প্রাইমারটা কিন্তু আমি দুখানা ট্রায়াল পয়েন্টে পেয়েছি, যার নেট ওয়েট হচ্ছে কিন্তু সাত গ্রাম। এটাই যদি তোমরা বাইরে কিনতে যেতে তাহলে কিন্তু মোটামুটি একশো থেকে দেড়শো টাকা মতন দাম পড়ে যেত, যেটা কিন্তু আমি এখানে মাত্র দুখানা ট্রায়াল পয়েন্টেই পেয়ে গেছি। এরপর আমি তোমাদের যে প্রোডাক্টটি দেখাতে চলেছি এটি হলো ফাউন্ডেশন। এটিও সুইস বিউটি কোম্পানির ছিল, আর এটাও আমি দুখানা ট্রায়াল পয়েন্টেই কিন্তু পেয়ে গেছিলাম। আর এখানে এর শেড নাম্বার ছিল জিরো থ্রি আর নেম ছিল নিউড ওয়ার্ম। আর এখানে নেট কোয়ান্টিটি ছিল সেভেন এম এল, যেটা তোমরা বাইরে কিনতে গেলে ওই একশো থেকে দেড়শো টাকা মতন দাম পড়তো, কিন্তু আমি এটা মাত্র দুখানা ট্রায়াল পয়েন্টেই কিনেছিলাম। কিন্তু এখানে আমি একটু নার্ভাস ছিলাম যে কেমন ফাউন্ডেশনের শেড হবে তার ঠিক নেই, আমার স্কিন টোনের সাথে ম্যাচ করবে কিনা, কারণ প্রথমত এখানে আমি কখনো ফাউন্ডেশন ইউজ করিনি, তার ওপর আমার আবার ন্যাচারাল স্কিন টোনই বেশি পছন্দ হয়। তো পরে যখন আমি ফাউন্ডেশনের কালারটা দেখলাম তখন আমার মনে হয়েছিল যে এটা আরেক শেড যদি ডিপ হতো তাহলে হয়তো আমার ভালো লাগতো, কারণ এটা আমার কাছে অনেকটাই লাইট ফিল হচ্ছিলো। আমি যে কম্প্যাক্টটা কিনেছিলাম থ্রি হান্ড্রেড ওয়ার্ম হানি ছিল, সেটার কিন্তু আমার শেডটা ভীষণ পছন্দ হয়েছিল। সে যাই হোক, পরে না হয় আমি এর চাইতে আরও এক শেড ডিপ নিয়ে নেবো। ট্রায়াল প্রোডাক্ট কেনার এটাই তো সুবিধা। এখানে পুরো প্রোডাক্টগুলো যেহেতু চোদ্দোখানা ট্রায়াল পয়েন্টের ছিল, তাই এর দাম পড়েছিল তিনশো উনতিরিশ টাকা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।